বাংলাদেশ কেবলমাত্র এমন একটা জাতি যারা স্বাধীনতার জন্য বারবার রক্ত দিতে হয়েছে, কখনো ভাষার জন্য, কখনো তাদের অধিকারের জন্য, কখনো জালিমদের বিরুদ্ধে। এই আন্দোলন অব্যাহত থাকবে যতদিন না পর্যন্ত যে কাঙ্ক্ষিত মানের বাংলাদেশ আমরা গড়ার জন্য স্বাধীনতা অর্জন করেছিলাম, যতদিন পর্যন্ত এই স্বাধীনতা বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়। আগামী দিনেও আমরা আন্দোলন সংগ্রাম করে যাব ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। আমরা আগামী দিনেও এই সংগ্রাম অব্যাহত থাকবে একটি জুলুম মুক্ত বাংলাদেশ গড়ার জন্য। শহীদেরা যে রক্তের দিয়েছিলেন যে বাংলাদেশ দেখার জন্য, সে বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা থামব না। আমরা ভারত বিরোধী অগ্রসর বাংলাদেশ গড়তে চাই। আপনারা কি রাজি আছেন? আগামী দিনে আমরা সুন্দর একটা বাংলাদেশ গড়তে চাই আপনাদেরকে নিয়ে। তার জন্য আমরা স্বপ্ন দেখি একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ করবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী। আগামী দিনে আপনারা প্রস্তুত আছেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আগামী দিনে একটা বাংলাদেশ করতে পারি সেই তৌফিক দান করুক। স্বাধীনতার পর থেকে আমরা পালাবদল দেখেছি, কিন্তু স্বাধীনতার স্বাদ আমরা পাই নাই। এবার আমরা সংসদে আল কোরআনের মাধ্যমে বাংলাদেশে একটা স্বাধীনতা অর্জন করব। মারা যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।